হটাৎ করে পায়েস খেতে ইচ্ছে হলে চিঁড়ে দিয়ে এইভাবে পায়েস বানাতে পারেন, খেতে দারুণ লাগে। হাতে মাত্র 5-10 মিনিট সময় থাকলেই বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে পায়েস বানালে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে এক বাটি চিঁড়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এক বাটি চিঁড়ে দিয়ে পায়েসটা বানাচ্ছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো চিঁড়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি মোটা যে চিঁড়েটা পাওয়া যায় সেই চিঁড়েটা নিয়েছি, মানে ভোগের জন্য যে চিঁড়েটা ব্যবহার করা হয়। এবার 2-3 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। চিঁড়ের পায়েস তৈরি করার জন্য এই মোটা চিঁড়েটাই নিতে হবে। এখানে প্রায় 140 গ্রামের মতো চিঁড়ে আছে। ভালো করে ধুয়ে নেওয়ার পর চিঁড়ের জলটা ঝরিয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে এইভাবে করে একটু ছড়িয়ে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি গরম হলে কিছু কাজু আর কিশমিশ দিয়ে ভেজে নেব। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো কম বেশি করে দিতে পারেন। এই পায়েসের মধ্যে আমি কাজু আর কিশমিশ দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। কাজু বাদাম আর কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। কাজু কিশমিশগুলো তুলে নেওয়ার পর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধ হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধ হালকা গরম হওয়ার পর দিয়ে দিলাম 3 চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, কোনো রকমের দলা না থাকে। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 2-3 জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। দুটো এলাচকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। 2-3 মিনিট জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে দিলাম। চিড়েটা দেওয়ার পর দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেব। চিঁড়ে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এইভাবে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। 3-4 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর দেখুন চিঁড়ে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি 5 চামচের মতো চিনি দিলাম, আপনারা নিজেদের প্রয়োজন মতো চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। মানে পায়েসের মধ্যে আপনারা যেমন মিষ্টি খাবেন সেই মতো চিনিটা দিয়ে দেবেন। সামান্য নুন দিয়ে দিলাম আর ভেজে রাখা কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও মিনিট 2-3 রান্না করে নেব। যদি ভালো লাগে এইভাবে একবার চিড়ের পায়েসের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর দেখুন চিঁড়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পায়েসটা আমি এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। দারুণ স্বাদের চিঁড়ের পায়েস আমাদের তৈরি হয়ে গেছে। খেতে এতটাই ভালো হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।